আসসালামু আলাইকুম। University of Kalyani B A second semester Bangla minor আছে, তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ আমাদের এই ভিডিওটা পার্ট নম্বর হচ্ছে তিন নম্বর পার্ট, অর্থাৎ শেষ পার্ট যাকে বলা হয়, ঠিক আছে? শেষ পার্ট বলতে তোমার শর্ট কোশ্চেন যেহেতু, সেহেতু তোমাদের শেষ পার্ট এটা। তো সেই হিসাবে তোমরা যারা পড়াশোনা করতে ইচ্ছুক যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা অবশ্যই তোমরা ভিডিও দিয়ে পড়াশোনা করো। এবং এখানে কিছু কোশ্চেন আমরা দিয়ে দিচ্ছি, তো সে সেই কোশ্চেনগুলো থাকবে এবং তোমরা পিডিএফ নিলে পিডিএফে আরও এর থেকে বেশি কোশ্চেন থাকবে। তো যারা পিডিএফ করে সংগ্রহ করে ভাবছো তারা স্ক্রিনের নম্বর থেকে গিয়ে তোমরা পিডিএফ করে সংগ্রহ করতে পারো, অথবা তোমরা ভিডিও দেখেও পড়াশোনা করতে পারো। পিডিএফের মূল্য মাত্র মাত্র দেড়শো টাকা। দেড়শো জন্য ফুল পিডিএফ কপি পেয়ে যাবে, যেখানে পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত কোশ্চেন কিন্তু আলোচনা করা হয় হয়েছে। এবং আমাদের এই যে ভিডিওগুলো দেখছো, তোমরা পার্ট পার্ট করে প্রত্যেকটা সাবজেক্টের শর্ট শর্ট করে ভিডিও দিচ্ছি, যাতে তোমাদের টাইম লস না হয়। এবং তোমরা সকলেই জানো তোমাদের পরীক্ষাটা কবে হবে, তোমার সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। তাই সেই জন্য যারা এখনও প্রশ্ন করতে ইচ্ছুক তারা বলবো এখন দিয়ে তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করে এখন দিয়ে পড়াশোনা স্টার্ট করে দাও, কারণ তোমাদের হাতে যেহেতু অনেকটা টাইম কম, সেহেতু তোমরা এখন দিয়ে পড়াশোনা না করলে কিন্তু সেকেন্ড সেমিস্টার সিলেবাসগুলো কিন্তু অনেকটা বড় বড় সিলেবাস, তো সেই হিসাবে তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে না। তো যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা বলবো অবশ্যই তোমরা পিডিএফ কপিটা নিয়ে পড়াশোনা স্টার্ট করে চালিয়ে যাও, তোমাদের অনেক অনেক সুবিধা হবে এবং অনেক অনেক হেল্প হবে, ঠিক আছে? এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমরা কাছে জানাবে। এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন দাবিয়ে আমার সঙ্গে যুক্ত হবে, কারণ আমরা রেগুলারই ভিডিও পোস্ট করে থাকি এই চ্যানেলে। তোমরা চাইলে আমাদের চ্যানেলটিকে দেখতে পারো যে আমাদের কী পরিমাণে ভিডিও পোস্ট করে থাকি এবং কী সব পোস্ট করে থাকি, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends, এবং নেক্সট ভিডিও দেখা হবে। তোমার বন্ধুবান্ধব অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে বেল আইকন দাবিয়ে দিবে। আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলো যুক্ত হতে পারো, যেটার লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে, ঠিক আছে?